বারাণসী প্রাণকেন্দ্র দশাশ্বমেধ ঘাট, এখানের পরিবেশ সত্যিই স্বর্গীয়। তাই সবার পছন্দ বারাণসীতে গেলে এমন জায়গায় রাত্রিবাস করব যেখান থেকে দশাশ্বমেধ ঘাটও হবে কাছে, আবার বিশ্বনাথ মন্দিরের দুয়ারও হবে কাছে। আজকে এরকম অবস্থানে কয়েকটি হোটেলের সন্ধান আপনাদের দেব। বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের এই হোটেলগুলোর রিভিউ দেখে আপনারা সহজেই বুকিং করতে পারবেন। সব তথ্য পেতে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে হোটেলে গিয়ে কোনো রকম অসুবিধায় পড়তে হবে না। মধ্যবিত্তের সামর্থ্যের মধ্যে একটি ব্যাংকের হলিডে হোমের ভিডিও আমি আগের পর্বে আপলোড করেছি। যারা সেই ভিডিওটি দেখেননি তারা এই ভিডিও শেষে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। হর হর মহাদেব। বন্ধুরা, আরও একবার আপনাদের বেনারসে স্বাগত জানাই। বারাণসীতে এলে কোথায় থাকবেন, কোন হোটেলটা মন্দিরের কাছাকাছি হবে, কোন হোটেলটা দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি হবে, তার রিভিউ আমি দিচ্ছি। এবং হোটেলগুলি আপনারা বাজেটের মধ্যেই পাবেন, খুব বেশি টাকা লাগবে না। যারা হলিডে হোমে থাকতে চান না, হোটেলে থাকতে চান, তারা এই হোটেলগুলোতে থাকতে পারেন। সবকটাই আমি দেখাবো কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেট এবং দশাশ্বমেধ ঘাটের একদম কাছে, ফলে আপনাদের সুবিধা হবে, এই পজিশানটা আপনাদের ভালো লাগবে। এদিকে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, যেখান দিয়ে আমি এলাম। এর পাশেই রয়েছে তানপুরা ধর্মশালা। তানপুরা ধর্মশালার পাশেই হচ্ছে লিবার্টি গেস্ট হাউস। অসাধারণ গেস্ট হাউস, আপনাদের পছন্দ হবে। খুবই কাছে এখান থেকে মন্দির এবং ঘাট। এই হচ্ছে রিসেপশান, এসেই আপনাকে এন্ট্রি করতে হবে। চেক ইন টাইম বারোটা, চেক আউট টাইম দশটা। অনলাইনেও আপনারা পেমেন্ট করতে পারবেন, গো আইবিবো থেকেও আপনারা বুকিং করতে পারবেন, সবই রয়েছে। লিফট হ্যাঁ, লিফট নেই হ্যাঁ, আচ্ছা চলিয়ে। আমরা রয়েছি লিবার্টি গেস্ট হাউসে। আর লিবার্টি গেস্ট হাউসের দুটো রুম আমি আপনাদের রিভিউ করে দেখাবো। সিঁড়িতে কার্পেট পাতা, এখানে কিন্তু লিফট নেই, মেঝে টাইলস করা, অনেকটা পুরনো বাড়ির মতো মনে হচ্ছে না হোটেল, পুরনো দিনের বাড়ির মতো এসি ফ্যাসিলিটি রয়েছে। উপর থেকে সিলিংটা দেখা যাচ্ছে। ফার্স্ট ফ্লোরে রুম নাম্বার একশো এক, এটা ফোর বেডের রুম আছে। দেখুন বিরাট বড় রুম, দারুণ রুম, মেঝে কিন্তু টাইলস করা। এখানে দুজন আছে, একটা বাচ্চা থাকলেও হয়ে যাবে, এখানেও একটা বাচ্চা থাকলে হয়ে যাবে, মানে ছজন আরামসে হয়ে যাবে। ফোন আছে, টি টেবিল রয়েছে, এখানে খাবার জন্য আপনার চেয়ার টেবিল রয়েছে। এখানে রয়েছে জানলা, এই জানলা দিয়ে এরকম ভিউ আপনারা পাবেন। এছাড়াও এসি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের, এই যে এসি।
উইন্ডো এসি লাগানো আছে। এখানে রয়েছে একটা আয়না, আয়নায় রয়েছে আমি। এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া হয়েছে, এই তাকে আপনারা মালপত্র রাখতে পারবেন। এখানে কাজটা দেখুন কি অসাধারণ কাজ। ফ্যান কিন্তু রয়েছে এখানে দুটো, একটা এবং দুটো, আর এলইডি টিভি রয়েছে। এখানে হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। ঢুকেই বেসিন রয়েছে, গিজার ফেসিলিটি রয়েছে, দশ ফুট অবধি টাইলস রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, মেঝে কিন্তু টাইলস করা, ঝাঁ চকচকে, কোথাও কোনো সমস্যা নেই, অসাধারণ, আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে টোটাল রুমের ভিউ, ফোর বেডের রুমের টোটাল ভিউ। লিবার্টি গেস্ট হাউসে একশো এক রুমটা দেখালাম। ফার্স্ট ফ্লোরে উল্টো দিকে রয়েছে ডবল বেডরুম, একটা দেখাই, room number one zero four, একশো চার রুম নাম্বার। নিচেতে টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন, দুজন আরামসে হয়ে যাবে, একটা বাচ্চা থাকলে হয়ে যাবে, এসি ফেসিলিটি আছে। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। এখানে এলইডি টিভি আছে, আয়না আছে, একটা টি টেবিল দিয়েছে। এখানে দিয়েছে বসার দুটো চেয়ার, এদিকে একটা জানলা আছে, জানলা দিয়ে কিন্তু আমরা যেখানটা দিয়ে এলাম তার ভিউটা আপনারা পাচ্ছেন। খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের পছন্দ হবে। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে গিজার আছে, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, বেসিন রয়েছে, আয়না রয়েছে। মেঝেটা আপনাদের দেখাই, টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি চলে এলাম second floor area. Second floor এরিয়ায় কিন্তু এদের রেস্টুরেন্ট রয়েছে, যেটা বৃষ্টির জন্য এখন বন্ধ রয়েছে, খুব বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, এটা কিন্তু শীতকালে আবার চালু হয়ে যাবে, খুব সুন্দর সাজানো গোছানো, এখন বৃষ্টির জন্য বন্ধ রয়েছে। যারা ফোর বেডরুমে থাকবেন সেখানে ছজনও আপনারা থাকতে পারেন। ফোর বেডরুমের আপনাদের ভাড়া পড়বে এসিতে তিন হাজার টাকা, আর এসি যদি না চালান, নন এসি নেন তাহলে আড়াই হাজার টাকা। আর যেটা ডবল বেডরুম এসি দেখালাম সেটা আঠেরোশো টাকা, যদি আপনারা এসি না নেন তাহলে পাঁচশো টাকা কম, তেরোশো টাকা। তো এসে থেকে যাবেন। এখান থেকে আমি দেখাবো দশাশ্বমেধ ঘাট মাত্র দেড় থেকে দু মিনিট, আর বাবা বিশ্বনাথ মন্দিরের দরজা এক নম্বর গেট তিন মিনিট হেঁটে, সবই কাছে, কোথাও কোনো অসুবিধা নেই। আপনারা যদি মনে করেন এই লিবার্টি গেস্ট হাউসে থাকবেন তাহলে তিন দিনের বুকিং করলে একদিনের বুকিংয়ের পয়সা আপনাকে অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হবে। ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা এই লিবার্টি গেস্ট হাউস বুকিং করতে পারেন। এর পজিশানটা কিন্তু দুর্দান্ত। এক।
এই প্রকাশ গেস্ট হাউসের পজিশানটা বোঝাই। এইদিকে হচ্ছে বৃহস্পতি মন্দির, এক নম্বর গেট আছে কাছেই, বৃহস্পতি মন্দিরের পাশেই রয়েছে কাশী বিশ্বনাথের এক নম্বর গেট। আর এক মিনিট গেলে এখানে হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই হচ্ছে প্রকাশ গেস্ট হাউস। এইখানেই আমি আপনাদের দেখাবো, বাংলাতেও লেখা আছে প্রকাশ গেস্ট হাউস। এই হোটেলটা আমি রিভিউ করে দেখাবো। এখানে দেখাচ্ছে দশাশ্বমেধ প্লাজা দুশো মিটার, শীতলাঘাট দুশো মিটার, বেঙ্গলি টোলা আড়াইশো মিটার, গোধুলিয়া চক চারশো মিটার। তো এইখান দিয়ে আপনি প্রবেশ করবেন প্রকাশ গেস্ট হাউস। নিচে ভোজনালয় আছে, আপনাকে ওপরের থেকে নিচে নেমে শুধু খেতে আসতে হবে। এখানে আপনি শাকাহারি খাবার পাবেন, আপনারা খাবেন। এই হচ্ছে Prakash guest house, first first ফ্লোরে রিসেপশান, আর এদের রুমগুলো রয়েছে সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে। আর এই সিঁড়ি দিয়ে আপনাকে উঠতে হবে, অথবা আপনি লিফট ব্যবহার করতে পারেন। এই যে Prakash guest house, Prakash guest হাউসে লিফট ফেসিলিটি আছে। আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে, তো আপনারা লিফটেও আসতে পারেন, কোথাও কোনো সমস্যা নেই। এখানে তিনটে রুম আমি আপনাদের দেখাচ্ছি, তারপরে আমি আপনাদের বলবো এর পজিশানটা। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোথাও কোনো সমস্যা নেই। প্রকাশ গেস্ট হাউসের সেকেন্ড ফ্লোর রুম নাম্বার দুশো চার। ফার্স্ট ফ্লোরের রুমগুলো যেমন দুই দিয়ে শুরু, দুশো এক, দুশো দুই, দুশো তিন। সেকেন্ড ফ্লোরের রুমগুলো তিনশো দিয়ে শুরু, তিনশো চার, তিনশো তিন, তিনশো দুই। প্রকাশ গেস্ট হাউসের রুম নাম্বার তিনশো দুই। এই হচ্ছে রুম, নিচেতে মার্বেল করা, ডবল বেড। এই হচ্ছে সিলিংয়ের কাজ, একটা ফ্যান দেয়া আছে। এখানে রয়েছে ওয়ার্ড্রপ, আয়না। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। এসি ফেসিলিটি আছে। সিলিংয়ের কাজ আমার ভালো লাগলো। ওয়াশরুমেও তলাটা টাইলস করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। সাত ফুট অবধি দেয়ালে মার্বেল করা, গিজার ফেসিলিটি আছে। তো ভালোভাবে দেখে নিন, কোথাও কোনো সমস্যা নেই। এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে টোটাল রুমের ভিউ। এদিকে একটা জানলা রয়েছে, দরজাটা খুললে কি দেখা যায় দেখি। ওহো, দরজাটা খুললে এরকম একটা বারান্দার ভিউ, কি অসাধারণ। এইদিকে হচ্ছে দশাশ্বমেধ লজ, ওই যে এক নম্বর বৃহস্পতি মন্দির, ওইদিকে হচ্ছে এক নম্বর গেটটা। দেখুন পজিশানটা দেখুন, প্রকাশ গেস্ট হাউস। এইদিকে হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই বারান্দায় চেয়ার নিয়ে বসে থাকলেই ভালো লাগবে, আর ওদিক থেকে গঙ্গার হাওয়াটা পাবেন। অসাধারণ পজিশান। তো এই রুমটাকে কিন্তু আপনি সিলেক্ট করে রাখুন। এই রুমটার ভিউ আমার পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। রুম নাম্বার তিনশো দুই, আর এটা হচ্ছে তিনশো তিন সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে রুম, নিচেটা কিন্তু মার্বেল করা।
দেখুন ডিজাইনটা দেখুন অসাধারণ, সিলিংয়ের কাজও আপনাদের ভালো লাগবে। একটা ফ্যান রয়েছে, দেখছেন পজিশন। আর এদিকে কিন্তু বারান্দাটা রয়েছে। রুমটা এখনো ক্লিন হয়নি, এইমাত্র চেক আউট হয়েছে। এই হচ্ছে বারান্দা। এই বারান্দাটা কিন্তু পাশের বারান্দাটা থেকে ছোট, একই দশাশ্বমেধ লজের উল্টো দিকে। এই দিকে হচ্ছে গঙ্গার ঘাট, দশাশ্বমেধ ঘাট, আর এইদিকে এক নম্বর গেট বৃহস্পতি মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে। তিনশো দুই যে রুমটা দেখালাম এটা এসি রুম, তিনশো তিন এটা নন এসি রুম, তিনশো চার এটাও নন এসি রুম। গেস্ট হাউসে এবার তিনশো চার নম্বর রুমটা দেখি। এটা room number three zero four, পরিষ্কার পরিচ্ছন্ন, সিলিংয়ের কাজ ভালো লাগবে আপনাদের। একই রকম রুমের প্যাটার্ন, তলায় টাইলস করা, তাই আর আমি বেশি কিছু দেখাচ্ছি না, একটু তাড়াতাড়ি করে এটা দেখিয়ে দিচ্ছি। এরও বারান্দা আছে, বারান্দা খুললে একটা মারাত্মক ঝড়ের মতো হাওয়া ঢুকছে, ওরে বাপ রে বাপ। এই দেখুন এখানে বারান্দা রয়েছে, ডান দিকে ঘাট, বাঁ দিকে মন্দির, দুটোই এক মিনিট। এই হচ্ছে টাইলস করা, একই রকম, সবই একই রকম প্যাটার্ন, গিজার ফেসিলিটি আছে, তো আপনাদের পছন্দ হবে। দুশো দুই, দুশো তিন, দুশো চার, দুশো পাঁচ, এগুলো হচ্ছে সেকেন্ড ফ্লোর, যার জন্য লিফট আছে, আপনারা লিফট পাবেন। তো এসি কা কিতনা ট্যারিফ है?
हम्म एसी एसी का बाईस सौ रुपया है।
एसी का बाईस सौ रुपया और नॉन एसी का सोलह सौ रुपया।
सोलह सौ। हम्म।
अच्छा, और ये चौबीस घंटा इलेक्ट्रिसिटी मिलता है?
हाँ हाँ।
आपका इन्वर्टर बैटरी है?
इन्वर्टर नहीं, हमारे यहाँ सोलर सिस्टम है।
अच्छा अच्छा, और गर्म जल तो है ही।
गरम जल ट्वेंटी फोर हर रूम में।
अच्छा, वाईफाई है?
वाईफाई भी है।
अच्छा, कोई पार्किंग करना चाहते हैं तो इधर गाड़ी नहीं आने देगा।
नहीं, पार्किंग।
यहाँ का चेकआउट टाइम है eleven A M, check in time है twelve P M. Prakash guest হাউসে যে রুম রেন্ট বললো, আপনারা অবশ্যই বার্গেনিং করবেন, ওরা যা বলেছে তাতেই রাজি হবেন না। বার্গেনিং করলে আশা করি আপনাদের আরও কিছুটা কম হবে। হোটেল গঙ্গা দর্শনের বাইরের ভিউ, আর এইদিকে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, যেটা এখান থেকেই দেখা যাচ্ছে। যারা গঙ্গা দর্শন হোটেলে থাকবেন তারা নিচেই পেয়ে যাবেন চা, আর ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে সিদ্ধি বিনায়ক রেস্টুরেন্ট, খুব ভালো খাওয়া দাওয়া। এই দুটো এখানেই আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন দশাশ্বমেধ ঘাটের কাছে একটা এক্সিকিউটিভ ক্লাসের হোটেল, হোটেল গঙ্গা দর্শন। এই হচ্ছে টোটাল বারান্দা, দুদিকে রুমগুলো রয়েছে। इसका রুম নাম্বার কিতনা है?
One zero one.
One zero one, একদম ফার্স্ট ফ্লোরে। দুর্দান্ত রুম, দেখুন আপনাদের পছন্দ হবে। ডবল বেডরুম আছে, তিনজনও হয়ে যাবে। নিচেটা কিন্তু টাইলস করা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা শাটার আছে, শাটার থেকে আপনি যদি এটা দিয়ে খোলেন তাহলে বাইরের ভিউটা পাওয়া যাচ্ছে। ওইদিকে হচ্ছে আপনাদের দশাশ্বমেধ ঘাট, আট সেকেন্ড লাগবে, সাত আট সেকেন্ড, আর ওখান থেকে লাগবে দু আড়াই মিনিট লাগবে কাশী বিশ্বনাথে এক নম্বর মন্দিরটা। এখানে চায়ের কেটলি দেওয়া আছে, কফি দেওয়া আছে, দুধ দেওয়া আছে, তো আপনারা চা বানিয়ে খেতে পারবেন। এলইডি টিভি রয়েছে। আর এখানে রয়েছে ওয়াশরুম, নিচেটা টাইলস করা, ওয়েস্টার্ন স্টাইল, গিজার ফেসিলিটি আছে, ঝাঁ চকচকে সুন্দর। এখানে একটি আয়না রয়েছে, বেসিন রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে টোটাল রুমের ভিউ, হোটেল গঙ্গা দর্শন। ফার্স্ট ফ্লোরে আপনাদের দেখালাম ওয়ান জিরো ওয়ান, আর এটা হচ্ছে ওয়ান জিরো এইট। এই হচ্ছে টোটাল রুমের ভিউ। রুম কিন্তু একই রকম সুন্দর ঝাঁ চকচকে, এসি ফেসিলিটি রয়েছে, একটা ফ্যান রয়েছে, এলইডি টিভি রয়েছে, ইলেকট্রিক কেটলি রয়েছে, দুটো মিনারেল ওয়াটারের বোতল রয়েছে। আপনারা চা কফি সবই বানিয়ে খেতে পারেন। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম পরিষ্কার ঝাঁ চকচকে, গিজার ফেসিলিটি আছে। হোটেল গঙ্গা দর্শন পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা নিশ্চিন্তে এই রুম নিতে পারেন, কোথাও কোনো সমস্যা নেই। এই রুমটা যারা নেবেন তারা কিন্তু কোনো বারান্দার ভিউ পাবেন না, এখানে কিন্তু কোনো বারান্দা নেই। Room number one zero seven, এখানে কিন্তু কোথাও নাম্বারগুলো লেখা নেই যে আমি আপনাদের নাম্বারগুলো দেখাবো। One zero seven A C facility রয়েছে। যারা বয়স্ক আসেন তারা এই রুমটা বেশি পছন্দ করেন। দুটো আলাদা আলাদা সিঙ্গেল খাট দেওয়া আছে, খাটগুলো বেশ নিচু নিচু, আর বিছানায় বেশ গদি গদি রয়েছে। তো এদিকে একটা জানলা রয়েছে, জানলা থেকে সেরকম কোনো ভিউ নেই। পরিষ্কার ঝাঁ চকচকে রুম, সিলিংয়ে একটা ফ্যান আছে, এসি আছে। ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, পরিষ্কার ঝাঁ চকচকে সুন্দর। রেটটা আমি পরে বলছি। টাওয়েল দেওয়া আছে, গিজার আছে। আচ্ছা, এখানে কিন্তু ডবল বেডরুম আর ট্রিপল বেডরুম রয়েছে, তার চেয়ে বড় রুম নেই। আর এখান থেকে দশাশ্বমেধ ঘাটের ভিউটা দেখাবো, দেখাচ্ছি। এখান থেকে বসে কিন্তু আপনারা আরতি দেখতে পাবেন। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে দিল্লি উত্তরাখণ্ডে, তাই জল এতটা উপরে উঠে গেছে, নাহলে ঘাটটা আরও ভালো দেখা যায়। জলের স্রোতটা আপনারা বুঝতে পারছেন। আর এখানে বসে থাকলেই আপনাদের ভালো লাগবে, এত সুন্দর জায়গা করে দেওয়া আছে। আর এখান থেকে লম্বা বারান্দা, যে রাস্তা ধরে আমরা যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে। আপনাকে welcome জানাই। তো এখানে রুমগুলো যেগুলো আমরা দেখব, এই যে এসি ডবল বেডরুম যেটা বারান্দার দিকে ভিউ রয়েছে, তার রেট কত আছে?
वो three thou three thousand plus G S T.
G S T कितना लगता है? अठारह बारह percent, three percent, three hundred three thousand पर बारह परसेंट जी एस टी।
बारह। जी।
और जो अपोजिट साइड है, जो व्यू नहीं है बारंदा का, उसका कितना होगा
उसका भी तो बस आपको something season by season rates रहते हैं।
अप्रोक्सीमेट?
पच्चीस सौ प्लस जी एस टी।
पच्चीस सौ प्लस जी एस टी। और ट्रिपल बेड जो बोल रहा है उसका
उस उसका four thousand plus G S T.
Four thousand plus G S T. अच्छा, twenty four hour electricity available.
जी।
अच्छा, और वाईफाई फैसिलिटी है?
वाईफाई।
नहीं है, वाईफाई फैसिलिटी भी है, ठीक ठीक।
नहीं है उसमें। जी हाँ।
আর ফোন সেই বুকিং করেগা?
जी हाँ।
ইন টাইম হচ্ছে দুপুর বারোটা, চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটা। আর এখানে আনম্যারিড কাপেল অ্যালাউ নয়। আনম্যারিড কাপেলরা কখনোই তীর্থ করতে আসে না, তারা ক্যাম্পেই যায়, তাই এটা কোনো মানে ইয়ে। আর লোকাল আইডিতেও আপনারা এখানে থাকতে পারবেন না। যদি বারাণসীর লোকাল আদমি হন, বারাণসীর লোকাল মানুষ হন, তারাও থাকতে পারবেন না। আর এখানে অনলাইনে আপনারা পে করতে পারবেন। তো যারা ভাবছেন একটা দুর্দান্ত এক্সিকিউটিভ ক্লাসের হোটেলে থাকবো, তাদের জন্য কিন্তু এই গঙ্গা দর্শন হোটেলটি একদম আদর্শ আইডিয়া। আমি কম থেকে বেশি সব রকম হোটেল আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। যারা দশাশ্বমেধ ঘাট এবং বিশ্বনাথ মন্দিরের সামনে থাকতে চান, তাদের জন্য আইডিয়াল কয়েকটি হোটেলের ডিটেলস আমি তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এবং কাজের মনে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও। হর হর মহাদেব।